সুদ খাবেন আর কতদিন? ঘুষ খাবেন আর কতদিন? কিস্তি তুলবেন আর কত বছর? আল্লাহর নাফরমানি ছাড়বেন কতদিন হইলে আপনার প্ল্যান কি বলেন? আমার কথাটা বুঝতেছেন কিনা বলেন? অর্থাৎ যে যে গুনার উপরে টিকে আছেন মজবুত, নাফরমানির উপরে, আপনি এটা ছাড়বেন কখন বলেন? প্ল্যান কি? একটু ভাবনা ভাবেন। কতদিন পরে বিড়িখানা ছাড়বেন? কতদিন পরে সুদ খাওয়া ছাড়বেন? আর কতদিন পরে ওজনে কম দেওয়া বন্ধ করবেন? আর কতদিন পরে মানুষকে ঠকানো বন্ধ করবেন? মদ, নেশা, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, ধোকা, প্রতারণা বন্ধ করবেন কখন? বলে হাজারো মা, হাজারো বোন, হাজারো স্ত্রী নিজের জীবন যৌবন রাস্তায় রাস্তায় পর পুরুষকে দেখাইয়াই নষ্ট করে দিচ্ছে। এটার মধ্যেই সুখ খুঁজে পাচ্ছে। এই বেপর্দা, এই বেহায়া, প্রতিদিন বাজারে যাওয়া, মার্কেটে যাওয়া, রাস্তার বখাটে যুবক যে দাঁড়াইয়া মুতে, যার শরীর নাপাক, প্যান্ট নাপাক, যার ভিতরে ন্যূনতম কোনো মানুষের চরিত্র নাই, কোনো মানুষ সে দাঁড়াইয়া পেশাব করতে পারে না, দাঁড়াইয়াও না, শুধু কোনো মানুষ পেশাব করে পানি না নিয়ে টয়লেট পেপার ব্যবহার না করে মানুষ চলতে পারে না। এটা সম্পূর্ণ কুকুর বিড়ালের স্বভাব। তুমি দেখো মিয়া, তোমার রাস্তার কুত্তার দিকে তুমি দেখো, তার সাথে তোমার তফাৎ দেখো। তুমি তুমি যেমন মুত্তা যারা দিয়ে আড়া দাও, ওই জানোয়ারও তো এইভাবেই মুত্তা দা আড়া দেয়। তোমার সাথে তফাৎ মিলাও তুমি। এজন্য বাপ আমার, আমার অনুরোধ, প্রত্যেকে জওয়ান হন, বুড়া হন, পর্দার আড়ালের মা বোন, আমি এক দরদি ভাই সবাইকে অনুরোধ করলাম, ভাবেন যুবক তুমিও ভাবো, মনে রাখবেন প্রতিটা রাত কোনো নিশ্চয়তা নাই, আরেকবার ভোর হবে আমার জন্য। সেদিন সোয়া চারটা বাজে তুরস্ক সিরিয়ার মানুষ রাত্রে ঘুমাইয়াই ছিল, কিন্তু তাদের পঞ্চাশ হাজারের চাইতে বেশি মানুষের জীবনে আর ভোর হয়নি। হয়েছে কি ভোর?